রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আকিলার রিবা অমুকিলাহু ওয়াকাতিবাইহি ওয়াশাহিদাই।
আকিলার রিবা মুকিলাহু ওয়া কাতিবাইহি ওয়া শাহিদাই।
সুদভিত্তিক লেনদেন যখন করা হয়, যিনি সুদদাতা যিনি সুদ গ্রহীতা, পক্ষ কয়টা?
সুদ লেনদেন যখন করা হয়, যিনি সুদদাতা যিনি সুদ গ্রহীতা, পক্ষ কয়টা?
জোরে বলেন।
জোরে বলেন।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়ামুকিলাহু।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ধ্বংস অভিসম্পাত তাদের উপরে আকিলার রিবা, যে সুদ দেয়, অমুকিলাহু যে সুদ খায়, আর
রাসূল পাক বলছেন, অভিসম্পাত তাদের উপরে আকিলার রিবা, যে সুদ দেয়, মুকিলাহু যে সুদ খায়, আর
ওয়াকাতি বাইহি সুদভিত্তিক ব্যবস্থার জন্যে যারা দলিল লেখে, অশাহিদাইহি আবার সুদ দেওয়ার ক্ষেত্রে লেনদেনের ক্ষেত্রে যখন একে অপরে কাউকে সাক্ষী রাখে,
ওয়াকাতিবাইহি, সুদ ভিত্তিক ব্যবস্থার জন্যে যারা দলিল লেখে, অশাহিদাইহি, আবার সুদ দেওয়ার ক্ষেত্রে লেনদেনের ক্ষেত্রে যখন একে অপরে কাউকে সাক্ষী রাখে।
তাহলে পক্ষ কয়টা হয়েছে?
কয়টা হয়েছে?
চারটা।
চারটা।
সুদদাতা, সুদগ্রহীতা, সুদ যে লেখে, সুদের পক্ষে যে সাক্ষী দেয়, সাক্ষ্য থাকে।
সুদদাতা, সুদগ্রহীতা, যে লেখে, সুদের পক্ষে যে সাক্ষী দেয়, সাক্ষ্য থাকে।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চারো ব্যক্তির উপরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ পাকের সরাসরি লানত অভিশাপ।
রাসূল পাক সাল্লাল্লাহু বলছেন, চারো ব্যক্তির উপরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ পাকের সরাসরি লানত অভিশাপ।
চিৎকার মেরে বলেন নাউযুবিল্লাহ।
চিৎকার মেরে বলেন না।